কম খরচে যাতায়াত মানেই ভারতীয় রেল। লোকাল বা এক্সপ্রেস ট্রেনে করে গন্তব্যে পৌঁছে যাওয়া যায় সহজেই। নিরাপত্তার বিষয়ে যথেষ্ট উদ্যোগী রেল কর্তৃপক্ষ। প্রতি স্টেশনেই থাকে রেলের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও প্রতিটি এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেনের মহিলা কামরায় কড়া পুলিশি নিরাপত্তা থাকে। মহিলাদের জন্য কিছু বিশেষ লেডিস স্পেশাল ট্রেন রয়েছে। এছাড়াও প্রতিটি লোকাল ট্রেনেই থাকে দুটি করে লেডিস কামরা, যেখানে চড়ার অধিকার শুধু মহিলাদের, কঠোরভাবে পুরুষ ওঠা নিষিদ্ধ। কিন্তু নিয়মের তোয়াক্কা না করেই অনেকেই মহিলা কামরায় চাপেন, তাদের জরিমানার সম্মুখীন হতে হয়, এমনকি জেলও হতে পারে। এবার এই বিষয়ে আরো কড়া পদক্ষেপ নেবে পূর্ব রেল। সম্প্রতি পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, 1 নভেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত রেল সুরক্ষা বাহিনী পূর্ব রেলের একাধিক ট্রেনে অভিযান চালায়। মূলত মহিলা কামরায় বেআইনিভাবে যেসব পুরুষ উঠেছিলেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। 1989 সালের রেল আইনের 162 ধারা অনুযায়ী মহিলা কামরায় অনুমোদনহীন পুরুষ যাত্রী ওঠা সম্পূর্ণ বেআইনি। এর জন্য জেল জরিমানা হতে পারে। রেলের তরফে জানানো হয়েছে, 1 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত হাওড়া বিভাগে ধৃত 127 জন, তাদের কাছ থেকে 4550 টাকা জরিমানা আদায় করা হয়েছে। শিয়ালদা স্টেশনে ধৃত 200 জন, সেখান থেকে জরিমানা আদায় করা হয়েছে 24,400 টাকা। মালদা ডিভিশনে 33 জনকে ধরা হয়েছে এবং জরিমানা বাবদ বাজেয়াপ্ত করা হয়েছে 800 টাকা।
হাওড়া ডিভিশনে 127 জনকে অ্যারেস্ট করতে হয়েছে লেডিস কোচে ট্রাভেল করার জন্য। শিয়ালদা ডিভিশনে 200 জন, 200। নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো? দেখুন কত মানুষ তাহলে লেডিস কোচে ট্রাভেল করে নির্লজ্জের মতো, অ্যারেস্ট হয় তারপরেও ট্রাভেল করে। বন্ধ করতে হবে না এটাকে? এগিয়ে আসুন আপনারাও। মালদা ডিভিশনের 33 জনকে অ্যারেস্ট করা হয়েছে। আসানসোল ডিভিশনে 160 জনকে অ্যারেস্ট করতে হয়েছে। কেন লেডিস কোচে ট্রাভেল করতে হবে একজন পুরুষ মানুষকে? এটা তো সামাজিক অপরাধ।
চলতি বছরের জুলাই মাসে কলকাতা হাইকোর্ট একটি মামলায় রায় দিয়েছিল। সেখানে রায়দানে বিচারপতি জানিয়েছিলেন, লেডি স্পেশাল কামরা বা ট্রেনে পুরুষ উঠলে জরিমানার সম্মুখীন হতে হবে। পূর্ব রেলের এই কাজে সহযোগিতা করার জন্য সাধারণ মানুষকে আহ্বান করেছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। তার স্পষ্ট বক্তব্য, লেডিস কামরায় পুরুষ প্রবেশ সম্পূর্ণ বন্ধ করতে আরো উদ্যোগী হবে রেল। আগামী দিনে আরো অভিযান চালানো হবে।